Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, aug strike বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটির মাধ্যমে আপনারা এই অগের স্কিনটি আপনারা খুব কম ডায়মন্ডে কালেক্ট করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, দেখুন এটি ভুঁইয়া ইভেন্ট থেকে এসেছে। এই ইভেন্টটি থাকবে নয় থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত আপনারা এই ইভেন্টটি ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এখানে গো টু এ টাচ করে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। এই ইভেন্টের ভিতরে আসার পর আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে বিশেষ কিছু করতে হবে না। এখানে আপনাদেরকে ফার্স্ট স্পিন আপনাদের জিরো ডায়মন্ড এবং সেকেন্ড স্পিন আপনাদের নটি ডায়মন্ড, তারপরে আস্তে আস্তে আপনাদের ডায়মন্ড বেড়ে বেড়ে যাবে। আর এখানে আপনারা এই অগের স্কিনটি আপনারা কিভাবে কালেক্ট করবেন, দেখুন এখানে আপনাদেরকে এই অগের স্কিনটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে এই দেখুন এখানে এই অগের স্কিনটি এখানে আছে এবং বন্দুকের স্কিন আরো প্রচুর আছে, আরো বন্দুকের ক্রেট আছে, প্রচুর বন্দুকের ক্রেট আছে, এগুলিও আপনারা পাবেন। বাট আপনারা কিভাবে পাবেন, দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে এখানে এইটিতে টাচ করতে হবে। এটিতে টাচ করার সাথে সাথে আপনাদের কাছে এই দেখুন এখানে স্পিন হয়ে এদিক ওদিক হয়ে আপনাদের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে আপনাদেরকে যে কোনো একটি চয়েস করতে হবে। আপনারা প্রথম স্পিনেও আপনারা একেবারে ফ্রি ডায়মন্ডে আপনারা এই অগের স্কিনটিও পেয়ে যেতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখুন আপনারা এখানে যে কোনো একটি আপনারা টাচ করবেন। যে কোনো একটি টাচ করার সাথে সাথে আপনাদের কাছে এই দেখুন এখানে কনফার্ম আসবে, এখানে আপনারা কনফার্ম করে দেবেন। কনফার্ম করার সাথে সাথে আপনাদের কাছে এই দেখুন একটি বক্স আপনাদের খুলে যাবে। এই দেখুন এই বক্সটি আমি পেয়ে গেলাম একবারে ফ্রিতে। আপনারাও একবারে ফ্রিতে আপনারা এই গান ক্রেট বক্সটিও পেতে পারেন এবং আপনারা এই গান ক্রেট বক্সটিও পেতে পারেন। এখানে আপনারা এইটি গান ক্রেট বক্স নয়, এটি আপনারা এটি একেবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন এবং তারপর বাদ বাকি যতগুলি আছে সবগুলি গান ক্রেট বক্স আছে, এটি আপনারা একবারে পার্মানেন্ট পেয়ে যাবে। আপনাদের লাক ভালো থাকলে আপনারা জিরো ডায়মন্ডও পেয়ে যেতে পারেন এবং আপনাদের লাক ভালো না থাকলে এখানে আপনারা নটি ডায়মন্ড দিয়ে স্পিন করবেন। নটি ডায়মন্ডের পর আপনাদের এখানে বেড়ে বেড়ে আপনাদের ডায়মন্ড চলে যাবে। এখানে আপনাদের যত স্পিন করবেন তত আপনাদের ডায়মন্ড বাড়বে। এখানে আপনাদের ডায়মন্ড বেড়ে বেড়ে আপনাদেরকে এখানে স্পিন করতে হবে। আর আপনারা যখনই স্পিন করবেন স্পিন করে করে যাবেন, লাস্ট দিকে আপনাদের এই এই নিউ গানের স্কিনটি আপনারা একেবারে কম ডায়মন্ডে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।